বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি খড়ের ছাতু। আমি ছাতুটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু আমাদের এখানে বর্ষাকালেই পাওয়া যায়। এই যে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। ছাতুটা ধুয়ে রেখেছি। এবারে আমি নিয়ে নিয়েছি আলু। আলুটাকে এইভাবে আমি সরু সরু করে কেটে নিয়েছি। আমি কিন্তু এই ছাতু রেসিপিটা বানানোর জন্য আমি আলু দিয়েই রান্না করব। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি মশলা। এই যে সর্ষে নিয়েছি, আমি সাদা সর্ষে নিয়েছি, জিরে এক চামচ, সাদা সর্ষে এক চামচ, কাঁচা লঙ্কা পাঁচটা আমি নিয়েছি, আর কুচানো পেঁয়াজ, পেঁয়াজ একটাকে কেটে রেখেছি। আবার নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। আমি এবারে জিরে আর সর্ষেটাকে আমি বেটে নিচ্ছি। সর্ষে আর জিরাটাকে আমি বেটে নিচ্ছি। হয়ে গেছে। আমি এবারে মশলাটাকে তুলে নিচ্ছি। এটাই পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি কড়াই আমায় কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে এটাকে ভালোভাবে ভেজে নেব। এতে কিন্তু জল বেরোবে প্রচুর পরিমাণে, তাই উনানের তেজটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। ওটা ভাজা হয়ে গেছে, আমি এবারে ছাতুটাকে তুলে নিচ্ছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এবারে আলুটা ভেজে নেব। এবারে আমি আলুটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি আলুটাকে।
ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটাকে নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, এবারে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি যে বেটে রাখা জিরা আর সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমি যে ভেজে রাখা ছাতু আর আলুটা দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে একটু সামান্য পরিমাণ জল দিচ্ছি। আমি যেহেতু সব ছাতু আর আলুটা ভেজে নিয়েছিলাম, তাই একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে ছাতু দিয়ে আলুর রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।